কে এই বাবা জাহাঙ্গীর? এই হলো সেই বাবা জাহাঙ্গীর যার পৃথিবীতে আগমনের শত বছর পূর্বে বাবা জান শরীফ শাহ সুরেশ্বরী ভবিষ্যৎবাণী করে গেছেন, বাবা জাহাঙ্গীরই হবে চেরাগে জান শরীফ উপাধিপ্রাপ্ত। এই হলো সেই বাবা জাহাঙ্গীর যার শিশুকালে তেলসা বাবা বলেছেন বাবা জাহাঙ্গীরই ভবিষ্যৎ মহাপুরুষ। এই হলো সেই বাবা জাহাঙ্গীর যিনি ছাত্র জীবনে আঠারো ঘন্টা বই নিয়ে পড়ার মধ্যেই থাকতেন এবং উনিশশো আটান্ন সালে ম্যাট্রিক পরীক্ষায় সমগ্র পূর্ব পাকিস্তানে চতুর্থ স্থান অর্জনকারী। এই হলো সেই বাবা জাহাঙ্গীর যিনি বাংলাদেশের বই সংগ্রহকারীর প্রথম পাঁচজনের মধ্যে একজন। এই হলো সেই বাবা জাহাঙ্গীর যিনি উনিশশো চুরাশি সালের ইত্তেফাক পত্রিকাতে প্রকাশিত দক্ষিণ এশিয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ এবং সবচেয়ে বেশি অর্থ উপার্জনকারী হোমিও ডাক্তার। এই হলো সেই বাবা জাহাঙ্গীর যিনি রোগীদের কাছে বলতেন এবং তার সাইনবোর্ডেও লেখা ছিল, রোগ সারিবেই, রোগ না সারিলে মৃত্যুদণ্ড লইব। এই হলো সেই বাবা জাহাঙ্গীর উনিশশো আশি সালে গ্রিনল্যান্ড ব্যাংকে যার জমাকৃত অর্থ কোটি টাকা ছাড়িয়ে গিয়েছিল এবং যার সমস্ত উপার্জনের টাকা গরিব দুঃখীদের মাঝে বিলিয়ে দিয়ে নিজে হয়েছেন সর্বহারা। এই হলো সেই বাবা জাহাঙ্গীর কোরআনের সত্য প্রকাশ করার দরুন উনিশশো একানব্বই সালের ডিসেম্বর মাসে তথাকথিত কাঠমোল্লারা যার বাড়িতে আগুন লাগিয়ে সমস্ত বাড়িঘর এবং গাছপালা পুড়িয়ে দিয়েছিল, ঠিক এ মুহূর্তে বাবা তাদের সামনে দিয়ে হেঁটে যাওয়ার সময়ও তারা বাবাকে দেখতে পায়নি। এই হলো সেই বাবা জাহাঙ্গীর যিনি উনিশশো তিয়াত্তর সালে দাদা জালাল নুরি কর্তৃক খেলাফত এবং চেরাগে জান শরীফ উপাধি পেয়েও দুই হাজার সাল পর্যন্ত দীর্ঘ সাতাশ বছর ভক্ত ও মুরিদদের কাছ থেকে এক পয়সাও গুরুদক্ষিণা নেননি। এই হলো সেই বাবা জাহাঙ্গীর যিনি পুরো পৃথিবীতে সর্বপ্রথম শব্দে শব্দে কোরআনের বাংলা অনুবাদ করেছেন, ধ্যান সাধনার স্কুল প্রতিষ্ঠান করেছেন, কোরআনের মধ্যে রূহ নফসের, নবী রাসূলের, রহিম রহমান এবং আল্লাহ আমি আমরার পার্থক্য করেছেন। এই হলো সেই বাবা জাহাঙ্গীর যিনি তার পীর বাবা জালাল নুরির উপাধিপ্রাপ্ত বিনয়ের সম্রাট এবং যার জন্য বাবা জালাল নুরি নদীর পাড়ে বসে তার আসার জন্য অপেক্ষা করতেন।
এই হলো সেই বাবা জাহাঙ্গীর, যার চলার পথে যদি কোনো মাজার শরীফ সামনে পড়ে যায়, তখন সেই মাজারে শুয়ে থাকা মহামানব তার সমর্থনে দাঁড়িয়ে যায়। এই হলো সেই বাবা জাহাঙ্গীর, যিনি সত্য না পেলে গুরু বদলিয়ে ফেলার উপদেশ দিয়ে থাকেন এবং তিনি নিজেও চারজন গুরু বদলিয়ে সত্য দর্শন করেন। তিনি বলেন, পীর বড় নয়, সত্য পাওয়াটাই বড়। তুমি জাহাঙ্গীরকেও ফেলে দাও যদি সত্য না পাও। এই হলো সেই বাবা জাহাঙ্গীর, যিনি ধ্যান সাধনা করার সময় বলেছিলেন, সারা পৃথিবীতে কোরআনের সত্যিকারের জ্ঞান ছড়িয়ে দিবেন। এই হলো সেই বাবা জাহাঙ্গীর, যাকে দেখলে অসহায় শিশুর মতো নির্বোধ মনে হয় এবং যিনি সর্বসময়ে জ্ঞানী হয়েও বলে থাকে, এই আয়াতের অর্থ আমি জানি না।